যেমন কিছু ভাইদেরকে ইদানিং আমরা বলতে শুনেছি, তারা বলতেছে যে ভোট হচ্ছে এটা এক প্রকার যুদ্ধ, জিহাদ। এই যুদ্ধে আমাদের অংশগ্রহণ করতে হবে। এই যুদ্ধে যদি আমরা হেরে যাই আল্লাহর কোরআন হেরে যাবে। এই যুদ্ধে আমরা বিজয় লাভ করলে আল্লাহর কোরআন বিজয় লাভ করবে। এই কথা কি ঠিক হলো? আরো জোরে বলেন। আল্লাহর কোরআন তো চিরবিজয়ী। আমাদের মতো আদনা গুনাহগারেরা কোরআন মানলে কি না মানলে কি, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি কোরআন ছেড়ে দেয়, এদিকে কোরআন পরাজিত হবে? আমরা পরাজিত হব। এ সমাজ হেরে যাবে, এ রাষ্ট্র হেরে যাবে, আমার আল্লাহ কোনদিন হারবে না। ঠিক না ঠিক? সুতরাং আপনি মানুষের কাছে দিন কায়েমের কথা বলেন, উদ্ভট কথা বলবেন না। যেটা ন্যায্য সেটাই বলবেন। তাকে বলবেন, ভাই আপনি চেষ্টা চালায় যান, কবুল করার মালিক আল্লাহ। এইভাবে বলেন, এভাবে বলে দেন। যে আরেক ভাইকে বলতে শুনলাম, বলতেছে মার রব্বুকা ওয়া মার নাবিয়ুকা ওয়া মা দীনুকা, তিনটা রাজনীতির প্রশ্ন। না, এভাবে কোরআন হাদিসের ব্যাখ্যা করা যাবে না। কোরআন হাদিসের ব্যাখ্যা করতে হবে এইভাবে যে আমরা ব্যক্তি জীবনে ইসলাম চাই, পারিবারিক জীবনে ইসলাম চাই, সামাজিক জীবনে ইসলাম চাই, নামাজ, রোজা, হজ, যাকাত আমরা সমাজে কায়েম করতে চাই, গোটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইসলাম পৌঁছাতে হবে। এই জন্য মানুষের দাওয়াত, মানুষের হাতে ধরা, পায়ে ধরা, মানুষের কাছে যাওয়া, মানুষকে দিন বুঝানো, ইমান বোঝানো, এটা আমাদের দায়িত্ব। ঠিক না ভাই? জোরে বলেন। এতে করে পৃথিবীর কত নবীরা ক্ষমতার মসনদে যাওয়ার আগে দুনিয়া থেকে মারা গেছেন, চলে গেছেন, তো কি হয়েছে? কথা বলতে হবে, বলেন, বলেন ঠিক কিনা বলেন? কত নবীরা তো ক্ষমতার মসনদে যান নাই। এমনকি ফেরাউন যখন পানির মধ্যে চুবনি খায় মরল, তখন সিংহাসন কি ফাঁকা আছে না ভরে গেছে? সিংহাসন ফাঁকা না? এখন তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পারতেন যে এখন যেহেতু ফেরাউন মরছে, গিয়া ফেরাউনের সিংহাসনটা গিয়ে দখল করি। করেছেন না? দখল করেন না। বোঝা গেল দিনের একটা মূল মাকসাদ, সেটা হচ্ছে ক্ষমতার চেয়ার দখল করা। এটা ইসলামের মূল উদ্দেশ্য নয়। ইসলামের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের কলিজার মধ্যে প্রত্যেকটা জনে জনে, ব্যক্তিতে ব্যক্তিতে আল্লাহ পাকের ইমানকে ঢুকায় দেওয়া। ইমান যদি আমি মানুষের কলিজায় ঢুকাইতে না পারি, ধরেন আমি ক্ষমতার মসনদে বসলাম, কিন্তু আমি জনগণের মধ্যে ইমান ঢুকাতে পারি নাই, কালকে আন্দোলন করে ঘাড় ধাক্কা দেবো, নামাই দেবে। রেজাল্ট কি দাঁড়াইলো? কি বলবেন? আমি যদি মানুষের কলিজায় ইমান ঢুকাইতে না পারি, ধরেন আমি অনেক পলিসি করে, কারণ দুনিয়ার যে রাজনীতি, দুনিয়ার যে নিজাম, ক্ষমতার দখল করার যে গণতান্ত্রিক সিস্টেম, ক্ষমতার যে নেওয়ার যে সিস্টেমটা, এটা হচ্ছে আপনাকে পৃথিবীর মোড়ল রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো রাখতে হয়। হয়তো চাইনার সাথে সুসম্পর্ক রাখবেন, না হয় রাশিয়ার সাথে রাখবেন, না হয় আমেরিকার সাথে রাখবেন, না হয় ভারতের সাথে রাখবেন। কারণ বিদেশি বড় বড় রাষ্ট্রের স্বীকৃতি তো প্রয়োজন হবে। ঠিক না ভাই? জোরে বলেন। ওই দেখেন না, ইদানিং বিভিন্ন দেশ থেকে রাষ্ট্রদূতরা আসা শুরু হয়ে গেছে, দেশের বড় বড় রাজনীতিবিদের সাথে সাক্ষাৎ করে, কি কথা বলে, যে আপনারা ক্ষমতায় গেলে কি কি ফ্যাসিলিটি দিবেন বলেন।
তাদের সাথে একটা চুক্তি হয়, তখন তারা বলে যে আপনারা ন্যায্যভাবে গণতান্ত্রিক সিস্টেমে চলেন, আপনারা ক্ষমতায় গেলে আমরা আপনাদেরকে স্বীকৃতি দেব। এটা হচ্ছে তার দুনিয়াবি ফায়দার জন্য বলে। এই যে গোটা দুনিয়ার মধ্যে একটা নিজাম, ক্ষমতার মসনদে যাওয়া আবার ক্ষমতার মসনদ ছেড়ে যাওয়া, এটা গণতান্ত্রিক সিস্টেম। এই যে গণতান্ত্রিক সিস্টেম, ধরেন আমরা একবার ক্ষমতায় গেলাম, আমি কি সারা জীবনে ক্ষমতার মসনদে বসে থাকতে পারবো? আরো জোরে বলে। তা আমি কেমনে সমাজের মধ্যে ইমান, দিন ও ইসলাম কায়েম করব? কারণ সমাজে বলা কিন্না আকসারহুম ফাসিকুন, অধিকাংশ মানুষ তো ফাসিক। এই জন্য জনে জনে কলিজার মধ্যে ইমান ঢুকাতে হবে এমন ভাবে দেশের অধিকাংশ মানুষের কলিজার মধ্যে যখন এটা ঢুকবে, যে আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সকল ক্ষেত্রে ইসলাম ছাড়া মুক্তির কোনো পথ নাই, তখন আমাকে সিংহাসন ছাড়ার কোনো দরকার হবে না, বরং প্রত্যেকটা মুসলমান আপন দায়িত্বে একজন করে খলিফাতুল মুসলিমের নিয়োগ দেবে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? কিন্তু ভুল করা যাবে না, ভুল পথে যাওয়া যাবে না। এই আমাদের কিছু ভাইরা বুঝে কিংবা না বুঝে গতবার দেখেছি পূজায় গিয়েছে, হয়তো আবেগে গিয়েছে, না হয় একটু ভুল বোঝার কারণে গিয়েছে। আমরা ইতিপূর্বে খুব কঠোর ভাষায় বলেছি, আজকে খুব মহাব্বতের সাথে বলি, কঠোর ভাষায় বলবো না, মহাব্বত নিয়ে বলি। প্রিয় ভাইরা, আল্লাহ পাক এই দায়িত্ব আমাদেরকে দেন নাই যে আমি হিন্দুদের সাথে মাখামাখি করে দিন কায়েম করবো, এত বড় দায়িত্ব আল্লাহ আমাদের উপর চাপায় দেন নাই। ঠিক না ঠিক জোরে বলে? কারণ পৃথিবীর কোনো হিন্দু মুসলমানদের কোনোদিন আপন হবে না। এটা মনে রাখবেন, মৃত্যু পর্যন্ত এই এই মূলনীতি মাথায় রাখবেন যে আপনি যদি এরে কাবাঘরের পানি দিয়ে ধুয়েও দেন, বুঝেন নাই মনে হয়, আপনি যদি দাওয়াত দিয়ে তিন বেলা নিজের বাড়িতে খাওয়ান, একদিন তো পূজায় গেছেন ওরা বাদ দিয়ে দিলাম, যদি নিজের বাড়িতে দৈনিক তিন বেলা দাওয়াত দিয়েও খাওয়ান, এই পৃথিবীর মুশরিকরা, আপনি তো ইমানদার, আপনার আপন সে হবে না। হয়তো আপনার সামনে বলবে একটা, কিন্তু ধোঁকা দিয়ে ফেলবে। যে সমাজের মুসলমানরাই ধোঁকা দিয়ে ফেলে, তথাকথিত মুসলমান না, সেই দেশের হিন্দুরা আপনার সাথে কমিটমেন্ট ঠিক রাখবে রাখবে না। কারণ মুশরিকদের আপন মুশরিকরাই, কাফেরদের আপন কাফেররাই, ইমানদারদের আপন ইমানদারেরা। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আল্লাহ কথা বোঝার তৌফিক দান করে। কষ্ট পেয়েছেন ভাই? কষ্ট পেয়েছেন? আঘাত পেয়েছেন? আমি যা বুঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন তো? সুতরাং আল্লাহর দিন আমাকে কায়েম করতে হবে, এই ক্ষেত্রে কোনো দ্বিমত নাই, একদম কঠিন কথা। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক অঙ্গনে আল্লাহর দিন কায়েম করতে হবে, এই ব্যাপারে কোনো মুসলমানের দ্বিমত থাকার কোনো সুযোগ নাই। কারণ মুসলমান বিশ্বাস করে আল্লাহর কোরআনে। সুতরাং কোরআনে তো সব আছে, অর্থনীতি আছে, সমাজনীতি আছে, যুদ্ধনীতি আছে, বন্দিনীতি আছে, সন্ধিনীতি আছে, পারিবারিক নীতি আছে, তালাক নীতি আছে, সব আছে। সেই মুসলমান কিছু মানবে কিছু মানবে না, অস্বীকার করবে, তার সুযোগ নাই। কিন্তু এই ইলিম তো মুসলমানদের কলিজায় নাই। যে দেশে নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, কথা বলেন ঠিক না বলেন? মানে আল্লাহর দিন সমাজে কায়েম হওয়া এটা অনেক বড় একটা ব্যাপার, কিন্তু মৌলিক যে ব্যাপারটা যে নামাজই পড়ে না নব্বই পার্সেন্ট মানুষ, যাকাত দিতে চায় না, ইমানের বুঝি নাই, সেই দেশে এত তাড়াতাড়ি খেলাফত কায়েম হয়ে যাবে না? খেলাফত সহজে কায়েম হবে না। তবে এই সংগ্রামে আত্মনিয়োগ করে থাকতে হবে, পিছপা হওয়া যাবে না যে ঠিক আছে খেলাফত যেহেতু কায়েম হবেই না এটা বলাই বাদ দিয়ে দিলাম না। মিশন চালু রাখতে হবে, দাওয়াত চালু রাখতে হবে, হেদায়েতের কথা মানুষকে বোঝাতে হবে, মানুষের কলিজার মধ্যে এই কথা প্রতিষ্ঠিত একদম গেঁথে ফেলতে হবে যে আমার স্রষ্টা আল্লাহ, আমি যার হুকুমে নামাজ পড়ি, যার হুকুমে রোজা রাখি, যার হুকুমে আমি যাকাত দেই, যার হুকুম পালন করে আমি হজ করতে যাই, যার হুকুম পালন করে আমি রমজানে রোজা রাখি, তার হুকুমে আমার রাজনীতিও চলতে হবে, আমার সমাজনীতিও চলতে হবে, তার হুকুমে আমাকে দেশটাও পরিচালনা করতে হবে। এই কথাটা মুসলমানের কলিজার মধ্যে ঢুকাতে হবে। ঠিক না বেঠিক জুড়ে বলেন? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। ইউসুফ আলাইহিস সালাতু সালাম, দেখুন আল্লাহ পাকের এত সম্মানিত একজন নবী, মুসলমানের চেষ্টা শেষ যেখানে আল্লাহর সাহায্য সেখানে। এটা বোঝাতে গিয়ে এই লম্বা কথাটা বলেছি। দেখেন তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিলেন। এখন আপনি যুক্তি দিয়ে বলবেন তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিয়ে লাভটা কি? লাভ আছে। বান্দার চেষ্টার শেষ যেখানে আল্লাহ রহমত শুরু হয়ে গেল, সেখানে দেখেন ওয়াস্তাবাকাল বাব, ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়েছে, পেছনে জুলাইখাও দৌড় দিয়েছে। ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন, পিছন দিক থেকে জামা টান দিয়ে ধরেছে। ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, দরজা তো একটা একটা করে আল্লাহর কুদরতি ব্যবস্থা মানে আল্লাহ পাক উন্মুক্ত করে দিয়েছেন। দরজা খুলে গেল, একেবারে শেষ দরজা যখন পার হয়ে বাহিরে চলে গেছে, বাহিরে গিয়ে দেখে জুলাইখার স্বামী ঘরের সামনে দাঁড়ায় আছে। জুলাইখা তাৎক্ষণিক, যেহেতু শয়তান দ্বারা পরিচালিত হচ্ছে, জুলাইখা বুদ্ধি এঁটে ফেলল, নিজের দোষটা নিরপরাধ মাসুম বেগুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজের উপর চাপায় দিয়ে বলল, قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। ও প্রাণের স্বামী আমার, আপনি যাকে আদর করে লালন পালন করে ঘরে বড় করলেন, সেই লোকটা যদি আপনার স্ত্রীর চরিত্রের গায়ে আঘাত দেয়, হানা দেয়, যদি চরিত্র হননের চেষ্টা করে, তাকে জেলখানায় আটকায় দিয়ে কঠিন শাস্তি দেওয়া ছাড়া তো উপায় নাই। ইউসুফ আলাইহিস সালাম এতক্ষণ চুপ ছিলেন, তিনি চুপচাপ থেকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু অপবাদের বোঝা যখন দেওয়া হলো তখন আর চুপ থাকার কোনো সুযোগ কি আছে? তিনি বললেন, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা।
ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার তো কোনো অপরাধ নাই, আসলে মূলত সেই আমাকে ফুসলিয়েছে, কিন্তু পাত্তা দিই নাই আমি। জুলাইখা বলে আমার দোষ নাই, ইউসুফ আলাইহিস সালাম বলে আমার দোষ নাই। স্বামী যাবে কোন দিকে? স্বামী বলল, ইউসুফ তোমার যে কোনো দোষ নাই, একটা প্রমাণ দাও, সাক্ষী দাও। আর ঘটনা যে একটা ঘটে গেছে সেটা আমার চোখের সামনেই দেখতে পেলাম। এই যে দৌড়ে উভয়ে বের হয়ে আসছো, এই যে অস্থিরতা, এটা আমি দেখতে দেখতে পেয়েছি। মূল ঘটনা কি হয়েছে? বলে আমার কোনো অপরাধ নাই, সে আমাকে ফুসলিয়েছে। বা প্রমাণ দাও, তুমি যে তার চরিত্র থেকে হানা দাও না, একটা ডকুমেন্ট দাও। সে বলে হ্যাঁ আছে, সাক্ষী আছে। আল্লাহর পক্ষ থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার মধ্যে এলকা করে দেওয়া হলো, ঢেলে দেওয়া হলো। আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, ইউসুফ ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার পক্ষে সাক্ষী আমি প্রস্তুত করে রেখে দিয়েছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরেশান মুক্ত হলেন, জানতে চাইলেন রবের সান্নিধ্যে কোন সেই সাক্ষী। জানিয়ে দেওয়া হলো, ঘরের মধ্যে মাসুম একটা বাচ্চা শুয়েছিল, দোলনায় দোল খাচ্ছিল। ইউসুফ জুলাইখা মনে করেছিল এই বাচ্চা দেখবে কি আর বুঝবে কি আর বলবে কি, কিন্তু এই বাচ্চা তোমার পক্ষে সাক্ষী দিবে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার পক্ষে সাক্ষী শিশু বাচ্চাটা। বলে পাগল হয়ে গেছে নাকি? শিশু বাচ্চা এখনো জবান ফুটে নাই, সে নাকি ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী দেবে? বলে হ্যাঁ, সে আমার পক্ষে সাক্ষী দেবে। এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, শিশু বাচ্চার জবান খুলে দেওয়ার মালিককে?
আল্লাহ।
এই যে কিয়ামতের মাঠে এই যে আমাদের গায়ে যে চামড়া আছে না, এই চামড়া আল্লাহর আদালতে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। এই হাত কথা বলবে, পা কথা বলবে। আল্লাহর হুকুমে যদি হাত কথা বলতে পারে, পা কথা বলতে পারে, শিশু বাচ্চা কথা বলতে পারবে না? তাই হয়েছে। এই বাচ্চা সাক্ষী দিল, এমন এক সাক্ষী দিয়েছে পৃথিবীর ইতিহাস হয়ে রইল। সাক্ষীর ধরনটা কেমন দেখেন, ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা, জুলাইখার ঘরের এক সদস্য ছোট্ট একটা বাচ্চা সাক্ষী দিয়ে বসেছে। সাক্ষীটা ডিরেক্ট এরকম বলে নাই যে ইউসুফের কোনো দোষ নাই, সব দোষ মেয়েটার, এটা বলে নাই। এটা বললে ভুল হওয়ার সম্ভাবনা আছে, বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, শয়তান আবার এদেরকে বোঝাই দিতে পারে। শয়তান বোঝাই দিবে ছোট বাচ্চা কি দেখেছে আর কি বলেছে আর আপনি কি শুনছেন, এরকম বলতে পারে। এই জন্য বাচ্চা ডিরেক্ট এরকম না বলে এমন সিস্টেমে সাক্ষী দিয়েছে যে বাচ্চা নিজেই সাক্ষী হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। বাচ্চা বা কি সুন্দর জবাব দিয়েছেন দেখেন। ইনকানা কামিসুহু কুদ্দামিন কুবুল, ও বাদশা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের গায়ের জামা তো ছিঁড়ে গেছে। বলে হ্যাঁ ছিঁড়ে গেছে। তো আপনি একটু চেক দেন তো জামাটা সামনে ছেঁড়া না পেছনে ছেঁড়া।
জামা যদি সামনের দিক থেকে সেরা হয় তাহলে প্রমাণ হবে আপনার স্ত্রী সত্যবাদী। কারণ কোনো একটা মেয়ের উপর যদি কোনো একটা ছেলে ঝাঁপিয়ে পড়ে আর সে আত্মরক্ষার চেষ্টা করে তাহলে তো ধস্তাধস্তি হবে, ঠিক না? ধস্তাধস্তি হলে কি পেছনে ছিঁড়বে না সামনে ছিঁড়বে? সামনে ছিঁড়ে যাবে। তা প্রমাণ হবে আপনার স্ত্রী সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। আর যদি জামাটা পেছন দিক থেকে ছেঁড়া হয় তাহলে বোঝা যাবে ইউসুফ সত্যবাদী, আপনার স্ত্রী মিথ্যাবাদী। এ দ্বারা প্রমাণ হবে ইউসুফ বাঁচার জন্য দৌড় দিয়েছে, আপনার স্ত্রী পিছন দিকে টান দিয়ে জামা ছিঁড়ে ফেলেছে। কি জবাবটা শিখাই দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। এমন এক কৌশলী সাক্ষী দিল, তিনি কোনো সিদ্ধান্ত দেন নাই যে কার দোষ বা কার দোষ নয়। এইভাবে সিদ্ধান্ত না দিয়ে একটা কৌশল শিখাই দিলেন। এই কৌশল এবার বাচ্চা তাকাই দেখতেছে, কি দেখেন বাচ্চা যখন জামার দিকে তাকিয়ে আছে, ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম। জামার দিকে তাকিয়ে দেখে পিছন দিক থেকে সেরা। বুঝে ফেলেছেন ইউসুফের কোনো দোষ নাই, সব দোষ তো তার বউয়ের। তিনি বললেন, স্ত্রীর দিকে তাকিয়ে দিয়ে বলছেন, ইন্নাহু মিন কাইদিকুন্না, এটা তো তোমার চক্রান্ত। ইন্না কাইদাকুন্না আযীম, তোমাদের মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। এই যে যুবকেরা, ঘুমে ধরছে নাকি যুবকেরা? এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলা হবে। এই যে যুবকেরা, টান টান আমার দিকে, আই কন্ট্রাক্ট। যুবকেরা, একটা হাদিস স্মরণ করায় দিই। মেয়েদের পাল্লায় যদি কেউ পড়ে, আবার বলি, অবৈধভাবে মেয়েদের পাল্লায় যদি কেউ পড়ে, যদি যুবকের জ্ঞানী যুবক হয়, ওর জ্ঞান শেষ। লেখাপড়া করা প্রচন্ড মেধাবী, ওর মেধা শেষ। চাকরিজীবী সম্মানের আসনে বসে আছে, এর সম্মান শেষ। ইমাম সাহেবেও যদি পড়ে, ইমাম সাহেবের তো চাকরি তো নাই, তার সম্মানটাও নাই। ঠিক না ঠিক জোরে বলেন? ওই যে বিভিন্ন জায়গায় শোনা যায় না, এক জায়গায় শুনলাম ইমাম সাহেব সভাপতির বউ নিয়ে পালাইছে। কেন? কারণটা শোনেন, পত্রিকাতে এসেছে সভাপতির বউ নিয়ে কেন পালিয়েছে, কারণ সভাপতি ইমাম সাহেবকে ঠিকমতো বেতন দেয় না, এই জন্য প্রতিশোধ নিয়েছে, সভাপতির বউয়ের সাথে প্রেম করে বউ নিয়ে পালাই গেছে। বেটা বেতন দিবি না আমাকে? ভাইরা আমার, মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, হুজুর বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাওয়ি, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল খারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা বিল ঈদি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে ঈদের নামাজ পড়াতে বের হলেন। ফাসাল্লা বিল ঈদ, ঈদের নামাজ পড়ালেন। এরপরে সুম্মা খাতাবা, এরপরে ঈদের নামাজ শেষে খুতবা দিলেন। খুতবা পুরুষদের সামনে দেওয়া শেষ, এরপরে মহিলাদের সামনে গেলেন। ফাআতান নিসা, মহিলাদের সামনে আসার পরে বললেন, ইয়া মাশারান নিসা, ও মহিলারা, তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, বেশি বেশি তোমরা দান করো, কারণ আমি নবীজিকে দেখানো হয়েছে তোমরা অধিকাংশ মহিলা আল্লাহর জাহান্নামে যাবে। মহিলারা প্রশ্ন করলো, ফাবিমা যাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কোন অপরাধের কারণে আমরা অধিকাংশ নারী জাহান্নামে যাব? হুজুর বললেন, দুইটা পাপের কারণে। এক নাম্বার লিতুকসিরনাল লানা, বেশি বেশি মানুষকে লানত দেওয়ার কারণে। দুই নাম্বার হচ্ছে ওয়াতাকফুরনাল আশির, স্বামীর নাফরমানি করার কারণে। এই কথা বলার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন। এই যুবকরা এটা শোনো, মা বোনরা ভালো করে শোনেন, গল্প অনেক করছেন, এখন একটু শোনেন, এই কথাটা শোনেন। হুজুর বলেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলি ওয়া দীনিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাজিমি মিন ইহদা কুন্না। আরবি সাহিত্যটা একটু কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা রাআইতু আযহাবা লিলুব্বির রাজুলিল হাজিম মিন ইহদা কুন্না, মানে হচ্ছে একজন জ্ঞানী আর রাজুলুল হাজিম, জ্ঞানী বুদ্ধিমান পুরুষের দেমাগ নষ্ট করার জন্য তোমাদের মতো অর্ধে আধা জ্ঞানী আর আধা ইমানদার একজন মহিলার চাইতে বেশি শক্তিশালী কোনো মাধ্যম আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখি নাই। মানে হচ্ছে একজন পুরুষের দেমাগ নষ্ট করার জন্য একটা মহিলা যা পারে, পৃথিবীর আর কেউ সেটা পারে না। এটা আমার কথা নাকি রাসূলুল্লাহর কথা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এর বাস্তব প্রমাণ আমাদের সমাজে ভুরি ভুরি আছে না ভাই? আরো জোরে বলেন। কত বড় বড় সরকারি কর্মকর্তার চাকরি চলে গেছে পরকীয়া করার কারণে, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। কত স্কুলের মাস্টারের মাস্টারিগিরি শেষ, ছাত্রীর সাথে প্রেম করে, ঠিক না ভাই? কত ছাত্রের বিভিন্ন স্কুল থেকে ঘাট ধরে বের করে দেওয়া হয়েছে, প্রেম করেছে। এখানে প্রসঙ্গক্রমে আপনাদের একটা কথা বলি যে শীতের মৌসুম আসতেছে। এই শীতের মৌসুম উপলক্ষে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শিক্ষা সফরে বের হবে। এই শিক্ষা সফরে যে কি শিক্ষা দেওয়া হয় এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। ভয়াবহ শিক্ষা দেওয়া হয়। বগুড়া থেকে চলে গেছে কক্সবাজার সমুদ্র সৈকতে, বাস একটা ভাড়া করেছে, পঞ্চাশ জন বসেছে, তিরিশ জন ছেলে বিশ জন মেয়ে, কিংবা বিশ জন ছেলে তিরিশ জন মেয়ে। সমস্ত গার্জিয়ানরা দায়ী দায়িত্ব দিয়েছে প্রধান এক শিক্ষকের হাতে। ডিজে গান বাজতেছে বাসের মধ্যে, ছাত্র নাচে, ছাত্রী নাচে, সাথে উস্তাদ নাচে। এই ভণ্ডামি দেশে আছে না নাই?
নিজের মেয়ে সমতুল্য ছাত্রীদের সাথে যেই শিক্ষক ডিজে গানে নাচে, এই শিক্ষক না লম্পট? এই লম্পটে দেশ ভরে গেছে। অতএব নিজের মেয়েকে শিক্ষা সফরের নামে জিনা সফরে পাঠাবেন না, ব্যভিচার সফরে পাঠাবেন না। কথা ঠিক না ঠিক? পাঠাবেন না। হাতে পায়ে ধরে বলি, যদি আপনি পাঠান আর এই মেয়ে যদি কোনো গুনাহ করে, এই গুনার দায়ভার শুধু মেয়ের একা হবে না, বাবা মারও বহন করতে হবে। সাবধান হয়ে যান। আল্লাহ পাক যেন আমাদেরকে সাবধান হওয়ার তৌফিক দান করেন। এই যে মেয়েদের চক্রান্তের ব্যাপারে বলা হচ্ছে, ইন্না কাইদা কুন্না আযীম, তোমাদের চক্রান্ত বড় ভয়াবহ। আপনাদের সামনে এই আয়াতের তাফসীর শেষ পর্যন্ত নিতে গেলে ছয় মাস পর্যন্ত নিয়েও শেষ করা যাবে না। মূল কথাটা শুধু বলে দেই, এত বড় দামি একজন নবী, পবিত্র মানুষ, তার উপরেও কিন্তু চরিত্রের উপরে হানা দেওয়া হয়েছে, মানুষের সামনে চরিত্রহীন বানাবার জন্য চেষ্টা করা হয়েছে, এমনকি এই অপরাধে তাকে বিনা অপরাধে জেল খাটানো হয়েছে সাত বছর। জোরে বলেন নাউজুবিল্লাহ। লম্বা সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেল কেটেছে। কেন? বাদশা বাধ্য হয়েছিল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, অবস্থা এমন হয়েছিল। এখন আগে তো শুধু জুলাইখা পাগল ছিল, এই ঘটনা যখন জানাজানি হয়ে গেছে, সবাই যখন সমালোচনা করে, দেখেন অবস্থা কি হয়েছে, সবাই যখন সমালোচনা শুরু করেছে, তখন জুলাইখা দেখলো যে সমাজের লোকেরা বলে যে আমার নাকি চরিত্র খারাপ। জুলাইখার ব্যাপারে আওয়াজ উঠেছে। জুলাইখা হচ্ছে একটা সম্ভ্রান্ত নারী হয়ে তার ঘরে থাকা একটা গোলামের প্রেমে পাগল হয়েছে, এটা কোনো কথা হলো নাকি? এরকম সমালোচনা শুরু করেছে। কিন্তু সমস্ত মহিলারা তার ইউসুফ আলাইহিস সালামকে দেখে নাই। জুলাইখা কি করলো? একটা কৌশল অবলম্বন করলো। জুলাইখা তাদেরকে বোঝানোর জন্য যে আমি কার প্রেমে পাগল হয়েছি, যে কেমন গোলাম, তাদেরকে একটু বোঝাবো। বোঝানোর জন্য নিজের বাড়িতে সম্ভ্রান্ত পরিবারের যত সুন্দরী মহিলা আছে সবগুলোকে দাওয়াত দিয়েছে। দাওয়াত দিয়ে সবার হাতে ফল দিয়েছে খাওয়ার জন্য, তোমার কেটে কেটে ফল খাও, এটা তৎকালীন যুগের রেওয়াজ ছিল আর কি। সবাই ফল কেটে খাচ্ছে। ঠিক এই মুহূর্তে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকেছেন জুলাইখা। ইউসুফ আলাইহিস সালাম শুধু দরজার এক দরজা দিয়ে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে গেছে। এই ফাঁকে যে ওরা ফল কাটতেছিল না, এক নজর নবী ইউসুফকে চোখে দেখেছে, এক নজর। কোরআনের ভাষায় শোনে আপনাদেরকে, আল্লাহ পাক বললেন, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। মহিলারা যখন তাকে দেখলো, ফালাম্মা রাআইনাহু, যখন মহিলারা তাকে দেখেছে, আকবারনাহু আই আ'জাবনাহু, বিস্মিত হয়েছে, অবাক হয়েছে। ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না, ফল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছে, টের পায় নাই। ওয়া কুলনা, এদের মুখ থেকে বের হয়ে গেছে, হাশা লিল্লাহ, আল্লাহর কসম, মা হাযা বাশারা, এটা কোনো মানুষ নয়, ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এটা সম্মানিত ফেরেশতা ছাড়া কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এখন জুলাইখার মুখ খুলেছে। জুলাইখা বলে, কালাত ফাযালিকুন্নাল্লাযী লুমতুন্নানি ফীহ, এতদিন পর্যন্ত আমার সমালোচনা করেছো, আমি নাকি গুলামের প্রেমে পাগল হয়েছি, তোমরা দিয়ে হাত কাটা শুরু করে দিয়েছো ফল কাটা বাদ দিয়ে। তুই এক নজর দেখেই ফল কাটা বাদ দিয়ে হাত কাটা শুরু করো, এই লোকটা চব্বিশটা ঘন্টা আমার চোখের সামনে থাকে, আমার অবস্থা হয় কি? সুবহানাল্লাহ বলেন। যা আমি যে এখন উন্মাদ আর পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরি না, এটা তো আমাকে ধন্যবাদ দেওয়ার কথা। তখন মহিলারা কি বলে শোনেন, এখন তো পাগল ছিল আগে একজন, এখন গোটা সমাজের সব মহিলা পাগল হয়ে গেছে। বিপদ, মহা মুসিবত। আগে একজনে মিস কল দিত, এখন সকলে ডাইরেক্ট ফোন দেয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন কঠিন এক পরীক্ষার মধ্যে পড়লেন। মহিলা বলে ফেলল, ওয়াকালাত ওয়ালাকাদ রাওয়াদতুহু আন নাফসিহি ফাস্তাসাম, আমি তাকে ওয়াসওয়াসা দিয়েছি, তাকে ফুসলিয়েছি, কিন্তু ফাস্তাসাম। ইউসুফ আসলেই নির্দোষ মানুষ, সে নিজেকে আত্মরক্ষা করেছে, কিন্তু আমার সিদ্ধান্ত এটাই চূড়ান্ত, ওয়ালা ইল্লাম ইয়াফআল মা আমুরুহু, আমি যে প্রস্তাব ইউসুফকে দিয়েছি সেটা যদি ইউসুফ না মানে, লায়ুস জানান্না ওয়ালা ইয়াকুনাম মিনাস সাগিরিন, তাহলে হয়তো তাকে জেল খাটতে হবে, না হয় তাকে লাঞ্ছিত হতে হবে। আমি যে কোনো মূল্যে ইউসুফকে পেতে চাই, প্রয়োজনে তার আমি শাস্তি দেব, তাকে মানুষের সামনে লাঞ্ছিত করব, এরপরও আমি তাকে পেতে চাই। এইভাবে যখন জোর জবরদস্তি করছে, তখন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে দোয়া করলেন। কি দোয়া করলেন আল্লাহর কাছে? ক্বালা রাব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। আল্লাহ, এই সব মহিলা মিলে যে চক্রান্ত শুরু করেছে, এই চক্রান্তে ওদের ডাকে সাড়া না দিয়ে আমার জেলখানা থাকাটাই ভালো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ, তুমি প্রয়োজন আমাকে জেলখানায় আটকায় রাখো, তুমি আমার জেলে দাও, কিন্তু এই মহিলাদের ডাকে সাড়া দিয়ে আমি আমার চরিত্র বিসর্জন দেব না। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। ইমানদার চরিত্রবান পুরুষ কাকে বলে দেখুন, তিনি বলেন, ইল্লা তাসরিফ আন্নি, আল্লাহ তাআলা এদের চক্রান্ত থেকে তুমি যদি আমাকে রক্ষা না করো, ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন, তুমি যদি আমাকে সাহায্য না করো তাহলে তো আসবু ইলাইহিন্না, আমি তো ধীরে ধীরে এদের প্রতি দুর্বল হয়ে যাব, ওয়া আকুম মিনাল জাহিলিন, আমি তো জাহেল মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব, চরিত্রহীন হয়ে যাব। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ পাক বলেন, আমি ইউসুফের ডাকে সাড়া দিলাম, আমি তাকে পবিত্র রাখলাম। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, লম্বা ঘটনা থেকে শিক্ষার কোনো অভাব নাই, বহু শিক্ষা আছে এখানে। এক নাম্বার হচ্ছে প্রতিটা মুমিন মুসলমানের সব সময় ভয় রাখতে হবে আল্লাহর। মনে রাখবেন, পৃথিবীর কেউ যেখানে যেখানে দেখে না সেখানে দেখেন কে? এই যে নবীরা এমন কলঙ্কের বোঝা মাথায় নিলেন, যদিও পরবর্তীতে পরিষ্কার করা হয়েছে, আল্লাহ পাক পুরা বিশ্ববাসীর সামনে পরিষ্কার করে দিয়েছেন ইউসুফ আলাইহিস সালামের কোনো অপরাধ নাই, কিন্তু দীর্ঘদিন পর্যন্ত তো একটা গুঞ্জন সমাজের মধ্যে সৃষ্টি হয়েছে, ঠিক না ঠিক জুড়ে বলেন? দীর্ঘদিন তো তাকে মানুষ অনেকে ভুল বুঝেছে। এইরকম কঠিন কঠিন প্রশ্নের সম্মুখীন এদেশের আলেমরাও হয়েছে। আলেমদেরকে রিমান্ডে নিয়ে জামা কাপড় খুলে নগ্ন মহিলার সাথে ছবি তোলা হয়েছে। এরপরে বলা হয়েছে যে আমরা যে কায়দায় বলি সেই কায়দায় কথা বলবি, তা না হলে যে পত্রিকায় ফাঁস করে দিব যে তোর এর সাথে সম্পর্ক আছে। নাউজুবিল্লাহ পড়ে। এরকম চক্রান্ত এদেশের আলেমদের সাথে করা হয়েছিল। আমরা এই ধরনের জালেমের শাসন বাংলাদেশে আর দেখতে চাই না। কথা ঠিক নেবে ঠিক? ওই যে কয়েকদিন আগে এক পাগলে বলেছে ওই জালেমদেরকে নাকি নির্বাচনে না ডাকলে উনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। ওই গামছা মার্কা, কি মার্কা? গামছা। গামছা এখন তেনা হয়ে গেছে, ঠিক না ঠিক? এই লোকটা তো বিচার হওয়া উচিত, এত স্বৈরাচারের দূষর ছিল, ঠিক না ঠিক বলেন? যারা এতগুলো মানুষকে খুন করেছে তাদেরকে নাকি নির্বাচনে না আসলে উনি নির্বাচনে যাবেন না। আমরা বলি তোর মতো নিমক হারামের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো দরকারই নাই। কিসের নির্বাচন তো? জালেম যারা, তারা আলেমদেরকে লাঞ্ছিত অপমানিত করেছে, তাদের পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে দুনিয়া এবং আখিরাতে। ঠিক না ঠিক জোরে বলেন? আল্লাহ পাক আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। তো আলেম ওলামারা এরকম মুসিবতের সম্মুখীন হন, এর একটা এক্সাম্পল দিলাম এখান থেকে। এবার আমার হাদিসের মূল পয়েন্টে ফিরে যান। এই পৃথিবীতে আল্লাহ তাআলা মুমিন মুসলমানকে বিপদ দেন। কেন বিপদ দেন? আজ্জালাহুল উকুবাতা ফিদ দুনিয়া, হয়তো পেরেশানি দেন, না হয় তাকে রোগে ফেলেন, না হয় বিপদে ফেলেন, না হয় মিথ্যা মামলার সম্মুখীন করেন, না হয় দেশান্তরিত করেন। নানাবিধ মুসিবতের সম্মুখীন আল্লাহ এই জন্য করেন যাতে করে কাল হাসরের ময়দানে এই বান্দার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো ব্যাগ পেতে না হয়।
পক্ষান্তরে আল্লাহ তাআলা যেই বান্দার অকল্যাণ চান, জাহান্নামে ইচ্ছা মতো পিটাইতে চান, আল্লাহ তাআলা অনেক ক্ষেত্রে এই সমস্ত বান্দাদেরকে শাস্তি দেওয়া থেকে নিজেকে বিরত রাখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআমসাকা আনহু বিল উকুবা, আল্লাহ তাআলা দুনিয়ার তার শাস্তি দেন না, হাত্তা ইউয়াফিয়াহু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যেন তার পোষায়া শাস্তিটা দেওয়া যায়। কারণ দুনিয়ার শাস্তি তো একেবারে ক্ষীণ, সামান্য, একেবারে নগণ্য। কাল কিয়ামতের যে জাহান্নামের শাস্তি, এই শাস্তির তুলনায় পৃথিবীর কোনো শাস্তির কোনো তুলনা হয়? আল্লাহ পাক যে জান্নাত দেবেন, ওই জান্নাতের নিয়ামতের সাথে দুনিয়ার নাজ নিয়ামতের কোনো তুলনাই নাই। আবার যে জাহান্নামে শাস্তি দেবেন, ওই জাহান্নামের শাস্তির সামনে এই দুনিয়ার শাস্তিতে কোনো শাস্তি না। এই জন্য সাহাবায়ে কেরাম যদি শয়তান ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলেছেন, এমনকি ব্যভিচারও করে ফেলেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে স্বেচ্ছায় মৃত্যুদণ্ড চেয়ে নিয়েছেন, যাতে করে দুনিয়াতে শাস্তি ভোগ করলেও জাহান্নামের আগুনে পড়তে না হয়। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। একটু জোর আওয়াজ বলেন আল্লাহুম্মা আমিন।